পাশে আমাদের সাদ্দাম দা দেখতে পাচ্ছ। লাইভটা কে কোথা থেকে দেখছো ফটাফট কমেন্টে জানাও।
হাই।
তা কারো কিছু কোয়েশ্চেন থাকলে কমেন্টে বলো, তাহলে কোয়েশ্চেনের উত্তর দিচ্ছি। এই দেখো গাইস লাইভ বলো, তাহলে কোয়েশ্চেনের উত্তর দিচ্ছি।
কমেন্টে আমার
এই দেখো গাইস কমেন্টে বলো, তাহলে কোয়েশ্চেনের উত্তর দিচ্ছি। এখানে মানে এফ সাগর সবাই গাইস এরকম ভাবে স্ক্রিনে ডবল ক্লিক করে দেখো জাদু হবে। শুধু ডবল ক্লিক করতে হবে এরকম গাইস, ডবল ক্লিক করে দেখো জাদু হবে।
আমার চ্যানেলটা, আমার চ্যানেলটা পলাশি দেখবে, অসুবিধা কিন্তু আছে।
এটা তো পলাশি টিভি তাই কি হলো গাইস, ফটাফট কমেন্ট করো, কি করছো গাইস? কি হলো গাইস, ফটাফট কমেন্ট করো, কি করছো গাইস? তো এখানে আবার আমাদের একটা দাদা ভাই চলে এসেছে। তা দাদা ভাইয়ের চ্যানেলের নাম হলো যে পলাশি টিভি। পলাশি টিভি হলো আমাদের সাদ্দাম দা চ্যানেল। তা যেসব আমার ফ্যান ফলোয়ার আছো সবাই একটু দাদাকে সাপোর্ট করো। সাপোর্ট যে যে করবে তাকে কিন্তু সাপোর্ট ব্যাক দেবে, ঠিক আছে গাইস? তো সাপোর্ট না করলে কিন্তু হবে না।
ওই চ্যানেলটাকে সাপোর্ট করো।
তা আমাদের সাদ্দাম দা সাপোর্ট করবে তো?
হ্যাঁ, সাপোর্ট করবো।
সাপোর্ট করবা?
চ্যানেলটাকে সাপোর্ট করো একটু, পলাশি টিভি
তা পলাশি টিভি সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো,
হ্যাঁ, ইউটিউব চ্যানেল তো সাবস্ক্রাইব করতে হবে। তো আমাদের লাইভে কোনো একজনা দেখছে, দুজনে দেখছিল, একজন আছে, একজন লাইক করেছে। তা লাইভটা শেয়ার করো গাইস, কি করছো সবাই শেয়ার করো ফটাফট।
শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে হবে না। কমেন্ট না করলে কি পড়বো বলো কমেন্টে? 2 মিনিট হলো আমাদের লাইভে থাকা। এখন আছি, যে যেমন পারবা সে যেমন লাইভটা শেয়ার করো। আর যারা আমাদের সাথে দেখা করতে ইচ্ছা আছে তারা দেখা করতে পারো। কি বলো সাধারণ দা, দেখা করতে পারো তো?
হ্যাঁ, দেখা করতেও পারবো।
তা মানে এখন পলাশিতে আছে, পলাশি কোনো ফ্যান ফলোয়ার মানে আসতেই পারো, দেখা করতে পারো, বুঝলা তো? সবার সাথে দেখা হবে, সবার সাথে কথা হবে। সাদ্দাম দা খুবই ভালো বলে মানুষ। সাদ্দাম দাকে যে সাবস্ক্রাইব ফলো করবে তাকে সাদ্দাম দা সাপোর্ট করবে, করবে তো?
হ্যাঁ করবো অবশ্যই। তো মানুষের মনের অহংকার নিয়ে চলা যায় না, মানুষের সঙ্গে মিশতে হবে, এটাই হলো পরিচয়।
হ্যাঁ, তাই অনলাইন জগতে সবাইকে একসাথে থাকতে হবে, নাহলে কিন্তু কেউ কিছু করতে পারবে না।
হুম
সবাইকে একসাথে থাকতে হবে, একসাথে চলতে হবে, ঠিক তো?
হুম, এটা
তাহলে তো লাইভটা এখন কে কোথা থেকে দেখছো কমেন্টে বলো, ঠিক আছে? ফটাফট কমেন্ট করো। মুখ স্মুথ করা ফিল্টার আছে ইউটিউবে। কি কি করছো গাইস, ফটাফট লাইক কমেন্ট শেয়ার করো। লাইভ দেখে নেই, ফটাফট ফটাফট লাইক কমেন্ট শেয়ার.
আমি লাইভ করি সেটা কি দাও।
So guys কেমন আছো? হবে মনিটাইজ না হলে হবে না, দুজন আছে। তা সাধন কিছু বলো, আরেকজন এসে লাইভে। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগে সব কমেন্টে বলো। সবাই ইউটিউবে আমার ভিডিও দেখতে চাও না কার ভিডিও দেখতে চাও? আমাদের চ্যানেলে দুটো ছেলেরা ভিডিও করছে দেখতে পাচ্ছ, তাদের ভিডিওটা ভালো লাগছে না আমার ভিডিওটা ভালো লাগছে সবাই বলো, লাইভে বলো গাইজ।
আর তোমার নায়িকার জন্য বলো, তোমার নায়িকাটা কেমন লাগছে?
আমার নতুন নায়িকা মানে ইউটিউবে পোস্ট হবে এগুলো হয়নি, তা আশা করি তোমাদের সবারই পছন্দ হবে নতুন নায়িকাটা। অ্যাকচুয়ালি আমাদেরও পছন্দ, ছাদামদারও পছন্দ। তা আমার নায়িকাটা কেমন একটু বলো তাকে, একটু সেটা বলো, তাকে একটু বলো।
নায়িকাটা খুবই ভালো, হ্যাঁ, সে ভালো মনের মানুষ। নায়িকাটার ভিডিও ভালো বানাচ্ছে, হ্যাঁ, ভিডিওটা খুব তাড়াতাড়ি পোস্ট করবো ইউটিউবে।
মানে এডিটিং এখনো হয়নি,
হ্যাঁ, এখন এডিটিং হয়নি, এডিটিংটা হোক, ওটা যা পোস্ট করে দেবো, আপনারা দেখে নেবেন।
এডিটিং হলে পোস্ট করবো।
খালি একটু মানে একটু ওপরে তোলান, যাতে আপনাদেরকে ভিডিওটা আমরা পোস্ট করতে পারি, চ্যানেলটাকে একটু দাঁড়াতে যেন।
ভিডিওটা সাপোর্ট চাই একটু, মানে এটা সাপোর্ট করো আপনারা লাইক, হ্যাঁ মানে আপনারা লাইক কমেন্ট করবে, তারপরে কিন্তু আমরা মোটিভেট পাবো, তা নাহলে মোটিভেট পাবো না। যত লাইক কমেন্ট করবে তত আমাদের ভিডিও করার দিকে আমাদের আগ্রহটা থাকবে, ঠিক তো সাদামদা? এবার তোমরা যদি সাদামদাকে সাপোর্ট না করো তো সাদামদা ভিডিও করতে মন যাবে? যাবে না। সাদামদা চ্যানেলের নাম হলো মানে পলাশি টিভি, সবাই গিয়ে একটু সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো। তো চ্যানেলটা দেখে দিই একবার, দাঁড়াও। এইটা হলো পলাশি মানে টিভি, ঠিক আছে? এই চ্যানেলের লোগো দেখে নাও একবার, এটা হলো পলাশি টিভি, ঠিক আছে? এই লোগোটা লাগানো আছে, যেন অন্য কাউকে যেন সাবস্ক্রাইব না করো, এই চ্যানেলটাই গিয়ে সব সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ওরা ধরো সাবস্ক্রাইব চাই কিন্তু এই চ্যানেলটায়। তা চ্যানেলটাকে পেছন ক্যামেরা দেখিয়ে দিতে চাই আমি। দেখো এই চ্যানেলটা হলো আমাদের, তা এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো।
আর কিছু দেখাবো না, কোথাও কপিরাইট পড়ে যাবে, বুঝলে তো? দেখে দিলাম সাদ্দামদা চ্যানেল ওটা। আর সাদ্দামদাকে সবাই সাপোর্ট করো। আর কারো যদি ইউটিউব চ্যানেলে কোনো ভুল ভ্রান্তি থাকে আমার কমেন্টে বলো, আমি তাদের আইডি ঠিক করার চেষ্টা করে দেবো, তাদের আইডি ঠিক করে দেবো। ঠিক তো সাদ্দামদা?
হুম, ঠিক আছে।
তা কেউ কমেন্টই করছো না তো কি কমেন্টে রিপ্লাই দেবো বলো? কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দিচ্ছি।
একদম।
6 জন আছে। তা আমাদের এই সাদ্দামদাকে দেখে কি মনে হচ্ছে, বিয়ে হয়েছে কি হয়নি বলো সবাই একটু দেখি। কেউ বলতে পারছো না গাইস যে আমাদের এই ভাইটার মানে দাদাটার মানে বিয়ে হয়েছে কি হয়নি, সেটা তোমরা কেউ বলতে পারছো না। তাহলে আমি বলে দিই, সাদ্দামদার কোনো বিয়ে হয়নি। হয়েছে তোমার বিয়ে? হ্যাঁ,
কেউ বলে না যে বিয়ে হয়েছে।
বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে গেছে, একটা ছেলে মেয়ে আছে। তার জন্য একটা কিন্তু লাইক কমেন্ট করতে হবে। একটা ছেলের জন্য সাবস্ক্রাইব, একটা মেয়ের জন্য লাইক।
না, দুটো ছেলে,
দুটো ছেলে আমার দুটো সাবস্ক্রাইব,
দুটো ছেলে।
তার মানে দুটো সাবস্ক্রাইব করতে হবে। আর লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও ফটাফট। তোমরা কমেন্টই করছো না, কমেন্ট না করলে ভালো লাগে বলো? আমাদের যে 8 মিনিট হয়ে গেল লাইভে আসা। আজকে একটা মিটা বাজে যাবা নাকি সাতন দা?
হুম হুম, মিটাপে যেতে হবে।
মিটা যাবা নাকি? মিটাটা কোথায় হচ্ছে একটু ফ্যান ফলোতে একটু বলতে দিলে ভালো হতো।
মিটআপটা হচ্ছে আপনার মোড়গাছা,
মুরুগাছা শালিকগ্রাম।
শালিকগ্রাম।
তা আমরা মুরুগাছা শালিকগ্রামে যাচ্ছি আজকে মিটাপে। যারা দেখা করতে চাও তারা অবশ্যই অবশ্যই আসবে মুরুগাছা শালিকগ্রাম।
শালিকগ্রাম।
আমাদের একটা ছোটোখাটো একটা ফাংশন হবে, তা ফাংশনে আমরা আগে ইনভাইট করেছে, আমরা যাব। তা যারা আমাদের সাথে দেখা করতে চাও তারা অবশ্যই আসবে। যারা মুরুগাছায় বা ধুবুলিয়ায় বাড়ি বা বেথুয়া যাদের আশেপাশে বাড়ি তারা অবশ্যই যাবে। যারা আমাদের ফ্যান ফলোয়ার আছে, সাদ্দামদের মানে ভালোই ফ্যান ফলোয়ার আছে, আর আমারও কম বেশি আছে। আমাদের ফ্যান ফলোয়ার তো না, আমাদের সব ফ্যামিলি একটা, কি বলো সাদ্দামদা?
হ্যাঁ, ফ্যামিলি,
মানে যে সাবস্ক্রাইব করুক না কেন সে আমাদের একটা ফ্যামিলির সদস্য,
ফ্যামিলি সদস্য।
সদস্য তো।
হ্যাঁ, আমরা সেই হিসাবে আমরা মানে নিজের মতো করে দেখি।
হ্যাঁ, আর আমাদের মানে অ্যাকচুয়ালি আমাদের কোনো মানে অহংকার নেই। যেসব আমাদের সাথে কথা বলেছো বা যারা দেখা করেছো তারাই জানে। আর লোকে দূর দূর থেকে কমেন্ট করো যে সাগর ভাই তুমি কমেন্টে রিপ্লাই দাও না, তারপর মেসেজ করলে মেসেজ রিপ্লাই দাও না। ভাই আমার মানে ইনস্টাগ্রামে মিনিমাম ধরো 60,000 ফলোয়ার, 60,000-এর মধ্যে আমার মিনিমাম দিনে 3-4 হাজার তো মেসেজ করে লোকে। তাহলে এবার মেসেজে রিপ্লাই দিতে পারি না, তাও দেওয়ার চেষ্টা করি, সবাইকে দেওয়ার চেষ্টা করি। এবার ইউটিউবে হলো আমাদের প্রায় 25,600 সাবস্ক্রাইব। এবার ইউটিউবে যারা মেসেজ করে সবাইকে রিপ্লাই দিই। এবার ফেসবুকেও আমার মানে 21,000 প্লাস ফলোয়ার, মানে টাইম থাকে না বুঝলা তো।
তার টাইম মেনটেন করে তার সবাই সাপোর্ট করি। আর এমন কোনো কেউ বলতে পারবে না যে আমাকে ফলো করে তাকে আমি লাইক কমেন্ট করি না। যে আমাকে ফলো করে তাকে আমি লাইক কমেন্ট করি, যে সাবস্ক্রাইব করে তাকে আমি সাবস্ক্রাইব করে দিই। করি তো সাদ্দাম দা?
হুম হুম
তাহলে সাদ্দাম দা কিন্তু সবাইকে সাপোর্ট করে কম বেশি সবাইকেই, মানে 24 ঘন্টা ফোন নিয়েই পড়ে থাকে, ঠিক আছে? মানে 24 ঘন্টায় লোককে সাপোর্ট করে এনি টাইম। সাদ্দাম দা কিন্তু খুব ব্যস্ত মানুষ, তারপরেও সবাইকে সাপোর্ট করে। আর তোমাদের সবার সাথে দেখা করার জন্য সাদ্দাম ভাই সব জায়গায় যায়, ফালতু বলে লাভ নেই। সাদ্দাম যদি কোনো ফ্যান ফলোয়ার বলে যে দেখা করতে যাই, তা সাদ্দাম দা মানে যাই দেখা করতে,
হুম, কেউ যদি বলে যে না আজকে এখানে আসো, হ্যাঁ সেখানে যেতে হবে।
সাধারণ যায়। তা সাদ্দাম দা মানা করে না গাইস, কাউকেই মানা করে না। তা আমাদেরকে একটু সাপোর্ট করো, একটু ওপরে নিয়ে যাও, আমরাও তোমাদেরকে সাপোর্ট করবো। আমাদেরকে যে যে সাপোর্ট করবে তাকে কিন্তু আমরা অবশ্যই সাপোর্ট করবো।
আর কার যদি ইউটিউবে যদি আইডির কোনো প্রবলেম থাকে সেটা কমেন্টে জানিও, বা আমাদের কাছে যদি এসে আসতে পারেন তাহলে ওটা আমরা ঠিক করে দেবো।
আমাদের কাছে আসতে পারো, ঠিক করে দিতে পারো, মানে কোনো সমস্যা না,
এটুকু আমরা আপনাদেরকে হেল্প করে দেবো, এটুকু শিওর।
শিওর। এইটুকু আমরা হেল্প করার চেষ্টা অবশ্যই করব। আর যারা মানে ইনস্টাগ্রামে আমাদের পার্সোনাল মেসেজ করে মানে বলতে পারো কথা, ঠিক আছে? ইনস্টাগ্রামে হলো আমার নাম RDX সাগর, আর সাদ্দাম ভাইয়ের মানে সাদ্দাম শেখ আছে নাকি,
না, সুখচাঁদ শেখ আছে।
সুখচাঁদ শেখ। তবে ইনস্টাগ্রামে গিয়ে সুখচাঁদ শেখ বলে সার্চ করো। যারা দাদার সাথে কথা বলতে চাও তারা আরাম করে কথা বলতে পারো। আর আমার সাথে কথা বলতে গেলে ইনস্টাগ্রামে গিয়ে RDX সাগর 50K, ফেসবুকে ছাড়তাম, ঠিক আছে?
ফেসবুকে আছে Saddam.
আর ফেসবুকে আমরা হলো দেবগ্রাম টিভি, কম বেশি সবাই ছিল। আর ফেসবুক আমাকে এত রত্তেরও মানে সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। আমার যে একটা ভিডিও একদিনের মধ্যে লাখ পার করে দিচ্ছ, এটাই আমার মানে তোমাদের উপরে মানে এটা আমার ভরসা আছে যে তোমরা আমার সাপোর্ট কম বেশি সবাই করো। আর ইউটিউবে আমি 4 মাস ধরে ভিডিও ছাড়িনি, তাহলে আমার ইউটিউবেও মানে মিনিমাম তোমাদের ভালোবাসে মানে 1 লাখ সাবস্ক্রাইব হয়ে যেত 100%। তা তোমাদের সাপোর্ট বা তোমাদের কৃপায় আমরা আরো বড় হচ্ছি। আর তোমরা যদি এইভাবে সাপোর্ট করো, আমরা কোনোদিন না কোনোদিন একদিন তো ভাইরাল হবোই, সেদিন কিন্তু তোমাদেরকে আমরা ভুলবো না, ঠিক তো সাদ্দামদা?
হুম।
তোমরাই দেখো কম বেশি সবাইকে সাপোর্ট করো, তোমাদের গ্রামের কাউকে সাপোর্ট করো, তারা দেখবে একটু ভাইরাল হয়ে গেলে না ভাও দেয় না, দেয় সাধারণত তুমি বলো, কিন্তু সেরকম ধরনের ছেলে আমরা না।
না না,
যেই আসুক তার সাথে তাকেই রিলস বানিয়ে দিই, তারই ট্যাগ ধরি, তার আবার আইডি মেনশন করে দিই আমরা, করতে সাধারণ।
হ্যাঁ সেটা করি।
আবার তার ভিডিও আমাদের আইডিতে শেয়ার করে দিই 24 ঘন্টার জন্য।
ওই তো বললাম তো, যারা অহংকার করে তারা কিন্তু মানুষ না।
আর যারা অহংকার দেখাবে তারা কোনদিন ভাই টিকতে পারবে না। এটা হলো অনলাইন জগৎ, এই জগতে কেউ টিকতে পারবে না যে অহংকার দেখাবে।
হুম।
আর যার মনে হিংসা থাকবে সে কোনোদিনই টিকতে পারবে না।
আমি চাই যে সকলকে নিয়ে চলার।
আর সকলকে নিয়ে চলতে হবে।
ঠিক আছে, আজ এই পর্যন্তই রাখলাম। বাই।
বাই।